আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি রাজশাহী প্লেন চত্বর সরকার বাড়ির মোড়ের উপরে। আর এই সরকার বাড়ির মোড়ের উপরে ফ্রেঞ্চ ফুডের হালিম সম্পর্কে আপনাদের বিগত যে ভিডিওগুলো দিয়েছি এবং আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। এই হালিম রাজশাহীর মধ্যে সবচেয়ে বেস্ট এবং সেরা হালিম, আপনাদেরকে আগাগোড়া বলে আসি, সচরাচর বলে আসি। তো আজকেও এই হালিম টেস্ট করব এবং আগের মতন ওই হালিমের টেস্টটা আছে কিনা সেটাও আপনাদেরকে যাচাই করে জানাবো। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা যদি এই হালিম খেতে চান অবশ্যই আসবেন রাজশাহী প্লেন চত্বর থেকে একটু ভিতরে সরকার বাড়ির মোড়ের উপরে লিওন ভাইয়ের হালিম, অর্থাৎ ফ্রেঞ্চ ফুড। এই মোড়ের উপরে আসলে দেখবেন প্রচুর পরিমাণে ভিড়। আমার পিছনে দেখেন প্রচুর পরিমাণে, মানে একটা হালিম খেতে হলে আপনাকে আধা ঘন্টা এক ঘন্টা সিরিয়াল দিয়ে এই হালিমটা খেতে হবে, তাহলে বুঝতে হবে যে এই হালিমের টেস্টটা কতখানি। চলুন তাহলে আমরা হালিম বানানোর প্রসেসটা দেখাবো এবং হালিমটা খেয়েও আপনাদেরকে টেস্টের বিষয়টা জানাবো। তো আমরা চলে যাচ্ছি, এদিকে আমাদের মতিন ভাই আছে। কি অবস্থা মতিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হালিম কি খাবেন তো নাকি? টেস্টি হালিম কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি আজকে, এখানকার ভাইরাল টেস্টি হালিম আপনাদের খাওয়াবো, খেয়ে দিয়ে আপনারা রেজাল্ট দিবেন।
অবশ্যই।
ওকে, চলুন আমরা হালিম বানানোর প্রসেসটা একটু দেখি। এবং দোকানের নাম হচ্ছে French food and Halim corner. Okay, আমরা বানানোর ইয়েগুলো দেখি। কি অবস্থা লিওন ভাইয়া,
তো ভাই
হালিম এখন বর্তমান রেট কত?
ফুল 70, হাফ 40।
ফুল 70, হাফ 40।
বই ফার্স্ট টেবিলে।
হালিম চটপটি দুটাই আছে না?
হ্যাঁ, চটপটি 25 টাকা, 50 টাকা।
চটপটি কত করে? 25, 50। আর এখানে কি আছে? ফুচকা। ফুচকা কত করে প্লেট?
ফুচকা 50 টাকা, 30 টাকা।
50, 30।
ফুল দে, একটা ফুল দে, ফুল দে, হাতটাই ফুল করে দে। প্রথম টেবিলে।
আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এখন 4:30 থেকে রাত 11টা।
প্রত্যেক দিন 4:30 থেকে রাত 11টা।
হ্যাঁ, প্রতিদিন। তবে 20-22 দিন পরে এক দিন বন্ধ।
কয়টা আইটেম আছে টোটাল?
তিনটা।
তিনটা, হালিম, চটপটি আর ফুচকা।
ফুচকা।
মাংস আলাদা দেওয়া হয় না?
জি।
বাবা, রান্না তো সেই কালার হয়েছে। অর্ধেক স্বাদ মনে হয় মাংস থেকেই নিয়ে আসে বেশিরভাগ। আর ডাইরেক্ট যারা হালিমের ভিতরে দেয় এরকম মনে হয় স্বাদ হয় না।
হালিমের ভেতরেও আছে।
হালিমের ভিতরে দেওয়া আছে এক্সট্রা।
ওখানে আছে কম, মানে বাইরে বেশি ভেতরে কম।
ও,
তোর মোবাইলের ক্যামেরা খুব ভালো।
গাইলা না কথা কই তো
আসলে তো ইয়া
গাইলা বাতি লাগছে কেন? কালে কালে কাম অবস্থা রে, কালে কালে কাম দেখবে,
একটু সময় লাগছে, মানে মাংস বাছাই করতেই সময় লাগছে।
কালে কালে লাগছে। আর আগে থেকে
এতটুকু গ্যারান্টি।
এটা কি গরু না খাসি?
গরু
গরু।
মোবাইল নিতে বই দিলাও, টাকা দাও, টাকা দাও, মোবাইল একটা
মোবাইল
একবার আইফোন নেবে যে
আমি ডাইরেক্ট যাই এলিয়াস
কোনো না
ইন্ডিয়া যাই।
প্রত্যেকদিন এই কয় ডেক যায়, একটাই নাকি?
তোমাকে যদি দিয়ে একদম থামতে পারবে, থামতে পারবে,
একটা তো অনেক আটে।
একটা খালি শুক্রবার একটু বেশি হয়
ছেড়া ছুড়া পালাইবে।
অভ্যাস হয়ে গেছে।
অন্যান্য দিনের তুলনায়।
এই যে হালিম পাইলাম, এই যে ভিড় তো দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে লড়াই করে এই হালিম নিয়ে এসেছি। এখন অনেক সিরিয়াল, হ্যাঁ আমরা অনেক আগে আসছিলাম, তারপরেও সিরিয়াল পাইনি। তাই একটু খেয়ে দেখি।
হুম,
আমি ম্যাক্সিমাম টাইমে খাই, হ্যাঁ, তো দেখি আগের মতন টেস্ট আছে কিনা।
শেষ।
আগের মতন সেম টেস্টই আছে। তবে রাজশাহীতে আপনারা যেখানেই হালিম খাবেন একবার এটা ট্রাই করবেন, ফ্রেঞ্চ ফুড। আমার চ্যালেঞ্জ, এরকম টেস্টি হালিম কোথাও পাবেন না। অসাধারণ, অসাধারণ। ওকে, আমি যে হালিম খাওয়ার ঝুলে কিন্তু লেবু দিতে ভুলে গিয়েছিলাম, মনে হচ্ছে আরো এক বাটি খাবো, দেখি সিরিয়াল পাই কিনা। ওকে, ফাইনালি আমাদের হালিম খাওয়া শেষ এবং হালিমটা কেমন টেস্টি হয়েছিল আপনাদেরকে তো বললাম। এবং প্রতিনিয়ত আমি হালিম খাওয়ার চেষ্টা করি, আমার কাছে বেসিক্যালি খুবই ভালো লাগে। এবং আমাদের গেস্ট ছিল মতিন ভাই, তো মতিন ভাই আপনাদেরকে বলবে কেমন লেগেছে, বলেন মতিন ভাই।
আমাকে অনেক ভালো লেগেছে ভাইয়া, আজকে হালিম খেয়ে ভিতরটা আসলে অনেক শান্তি পাইলাম। আর এরকম হালিম আমি বাংলাদেশে অনেক জায়গায় খেয়েছি, অনেক জায়গায় আমরা ঘুরে বেড়াই, এরকম হালিম আমি কোনোদিন খাইনি। তো অসংখ্য ধন্যবাদ। যারা যারা হালিম খেতে চান রাজশাহীতে আসবেন, আর সেই এসে ফ্রেন্ড ফুডস কর্নারে চলে আসবেন, ইনশাল্লাহ অনেক সুন্দর ও তৃপ্তিময় হালিম খেতে পারবেন। ধন্যবাদ।
আচ্ছা, ফাইনালি এবার আপনাদেরকে লোকেশনটা বলে দেই। যারা শালবাগান থেকে আবার রেলগেট থেকে আসতে চান, শালবাগান রেলগেটে প্লেন চত্বর থেকে ডান দিকে হচ্ছে সরকার বাড়ির মোড় বললে যে কেউ দেখাই দিবে। আর যারা বিমানবন্দর হয়ে আসতে চান, বাম দিকে প্লেন চত্বরের কথা বললেই এখানে সরকার বাড়ির মোড় আসলেই আপনি হালিমটা পাবেন। এবং এখানে দেখবেন প্রচুর পরিমাণে ভিড় আছে, প্রচুর পরিমাণে ক্রাউড আছে, আপনারা খেতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।